দর্শক, আজকের ঘটনা শুনলে হয়তো রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে চিরতরে হারিয়ে ফেলতে পারেন। কারণ রেস্টুরেন্ট মানেই স্বাদের সাথে বিশ্বাস, একটি প্লেটে রাখা খাবারের প্রতি নিশ্চিত ভরসা। কিন্তু যদি সেই খাবারে এমন কিছু মিশে থাকে যা ভাবতেই গা গুলিয়ে ওঠে? হ্যাঁ, এক রেস্টুরেন্টে ঘটেছে এমন এক ঘটনা যেখানে খাবারের সাথে ছিল মানুষের মূত্র। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু এই ঘটনা বাস্তব, আর সেটাই এখন ভাইরাল হয়ে নাড়িয়ে দিয়েছে ভোজন রসিকদের। চীনের জনপ্রিয় হটপট চেইন হাইডিলাওর এক শাখার এই ঘটনা ভাইরাল পুরো নেট দুনিয়ায়। সাংহাইয়ের সেই রেস্টুরেন্টে দুই কিশোর গ্রাহক ব্যক্তিগত কক্ষে বসে সরাসরি হটপট ব্রথে প্রস্রাব করে। এ দৃশ্য ক্যামেরায় বন্দী হয় ও পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
হাইডিলাও কর্তৃপক্ষ জানায়, এই ঘটনা চব্বিশ ফেব্রুয়ারি ঘটলেও তারা এই সম্পর্কে জানতে পারে চার দিন পর। শুরুতে সময় ও জায়গা নিশ্চিত করতে না পারলেও পরে তদন্তের মাধ্যমে ছয় মার্চ ঘটনাস্থল চিহ্নিত হয়। বিষয়টি সামনে আসার পর প্রতিষ্ঠানটির প্রতি গ্রাহকদের ক্ষোভ তীব্র হতে থাকে। এমন কাণ্ড রেস্টুরেন্টের কর্মীদের চোখ এড়ালো কিভাবে? হাইডিলাও নিজেই স্বীকার করেছে তাদের প্রশিক্ষণ পদ্ধতিতে বড় ঘাটতি আছে, যার ফলে কর্মীরা এমন কিছু চিহ্নিত করতে পারেননি। এই ঘটনার পর হাইডিলাও সাংহাইয়ের ওই শাখায় খাওয়া চার হাজারেরও বেশি গ্রাহকদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেয়। তবে কত টাকা বা কিভাবে ক্ষতিপূরণ দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। এদিকে চীনের নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল আরও তীব্র। অনেকেই বলছেন, এত বড় চেইনের রেস্টুরেন্টের নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির এমন চরম অবহেলা ভাবা যায় না। ঘটনার পর পুলিশ দুই অভিযুক্ত কিশোরকে আটক করেছে, যারা দুজনেই সতেরো বছর বয়সী। হাইডিলাও তাদের বিরুদ্ধে আদালতে দেওয়ানি মামলা দায়ের করেছে। তাহলে এরপর যখন রেস্টুরেন্টে বসে খাবার অর্ডার করবেন, একবার হলেও ভাববেন তো, সত্যিই কি তা নিরাপদ? অর্পিতা জাহান, RTV.